আজ আমি আপনাদের কাছে শেয়ার করব নিরামিষ একটি সজনে ডাঁটার রেসিপি। আর এই সময় আমাদের সবার বাড়িতেই সজনে ডাঁটা থাকে, কারণ এই সিজন চেঞ্জের সময় সজনে ডাঁটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। আমি সজনে ডাঁটার রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। আমি ছোট ছোট করে সজনে ডাঁটাটা কেটে নেব। আমি কেটে নিয়েছি, দেখুন ছোট ছোট করে সজনে ডাঁটা। আর নিয়েছি আলু। আমি দুটো আলু নিয়েছি, এরকম লম্বা লম্বা করে একটু কেটে রেখেছি। এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলো ভেজে নেব। আমি আলুটা ভেজে নিচ্ছি। আমি একটু নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব, তাহলে নুন হলুদটা যাতে আলুর মধ্যে ঢুকে যায়। আমি নুন হলুদ দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো টমেটো। আমি গ্রেট করে রেখেছি একটা টমেটো, মাঝারি সাইজের গ্রেট করা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু নাড়াচাড়া করতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। আমি এর মধ্যেই মশলা দিয়ে দিব, যাতে একসাথেই টমেটোর আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, সেই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। এবার একসাথে টমেটো, মানে গ্রেট করা টমেটো আর মশলাটা আমি একসাথে কষাবো যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে। আমি দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষাতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে হচ্ছে কালারটা খুব ভালো আসবে, সেই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করছি। মশলাটা কষছে। এবার মশলাটা কষে গেছে, আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে মিশিয়ে দিতে হবে মশলাটাকে।
এবার দিয়ে দিচ্ছি সজনে। আমি কেটে রেখেছিলাম যে সজনেগুলো, সেই সজনে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে যাতে মশলাগুলো সজনের গায়ে লেগে যায়। খুব ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। আমি আর একটু জল এখানে ব্যবহার করব। রেসিপিটা একটু শুকনো শুকনো হবে, আমি জলটা একটু বুঝেই দিলাম যাতে সজনে ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। আমি ঢাকনা খুলে দিয়েছি। অনেকটা গ্রেভি টেনে নিয়েছে, অনেকটা শুকিয়ে গেছে। রান্নাটা হয়েই এসছে। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ সজনে ডাঁটার রেসিপি। রেসিপিটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।